প্রত্যেক দাম্পত্যই আলাদা। নিজের সংসারের সাথে অন্য সংসারের তুলনা করবেন না। কোনো সংসারই ব্যর্থ নয়, প্রত্যেক সংসারই নিজের যোগ্যতার নিরিখে সফল। অন্যের সংসারের জৌলুসকে সুখ ভেবে নিয়ে নিজের সংসারকে অসুখের আখড়ায় পরিণত করবেন না। পরিশ্রমহীন এই পরশ্রী কাতরতার বদ অভ্যাস থেকে থাকলে সংসার আপনার জন্য নয়। সংসার করার সিদ্ধান্ত নেওয়ার অর্থ হল আপনি আপনার জীবন থেকে সংসার বিরুদ্ধ ভাবনা ও অভ্যাসগুলি চিরতরে বর্জন করার সিদ্ধান্ত নিচ্ছেন। উল্লেখিত সংসার বিরুদ্ধ অভ্যাসগুলি হল মূর্খতা, উশৃঙ্খলতা, শৃঙ্খলাহীনতা, পরচর্চা, পরশ্রীকাতরতা, তৃতীয় পক্ষের কথায় বিশ্বাস, আলস্য, অশ্রদ্ধা, প্রেমহীনতা, ভাষার বাজে ব্যবহার, বিশ্বাসের সাথে প্রতারণা, পারস্পরিক আলাপে অনীহা। উল্লেখিত বদ অভ্যাসগুলো পরিত্যাগ করতে না পারলে সংসার আপনার জন্য নয়। নিখুঁত দাম্পত্য জীবন বলে কিছুই নেই, রেডিমেড সংসার বলেও কিছু নেই, শর্টকাট দাম্পত্য সুখ বলেও কিছু নেই। সংসার অর্থ দুটি মানুষের একই মাত্রার পারস্পরিক শ্রদ্ধাবোধ, বিশ্বাস, প্রেম এবং উভয়ের সর্বোচ্চ শ্রমের সমষ্টি। দাম্পত্য জীবন হল সেই চারা যাকে নিয়মিত পরিচর্যা করলে একটি মহিরুহে পরিণত হবে একসময়। পরিচর্যা না করলে ধুঁকতে ধুঁকতে দ্রুতই মরে যাবে। আপনি যদি পরিচর্যার মানসিকতাহীন একজন খামখেয়ালি ব্যক্তি হয়ে থাকেন, তবে সংসার আপনার জন্য নয়। যাকেই বিয়ে করেন না কেন তার খুঁত থাকবেই। নিখুঁত কোনো মানুষ মানব ইতিহাসে জন্মায়নি। দাম্পত্য সঙ্গীর খুঁতের দিকে তাকিয়ে থাকলে তার যোগ্যতাকে আপনি দেখতে পাবেন না কোনো দিনই। আপনার এই অভ্যাস থেকে থাকলে সংসার আপনার জন্য নয়। প্রত্যেক মানুষেরই অতীত গল্প আছে, ভালো মন্দ মিলিয়েই তার অতীতের ইতিহাস। দাম্পত্য সঙ্গীর অতীত নিয়ে ঘাটাঘাটি করলে দাম্পত্যের বর্তমানকে হারিয়ে ফেলবেন আপনি। আপনার এই অভ্যাস থেকে থাকলে সংসার আপনার জন্য নয়। প্রত্যেক দাম্পত্যেই বিভিন্ন সমস্যার মুখোমুখি হবে রোজই। দাম্পত্য ফুলবাগানও নয়, যুদ্ধক্ষেত্রও নয়। লাভ ম্যারেজ বা সেটেলড, যে প্রক্রিয়াতেই সংসারটি তৈরি হোক না কেন, নির্দিষ্ট কিছু সমস্যা থাকবেই। প্রক্রিয়ার দোষ নয় এটি, দাম্পত্য জীবনই আসলে এরকম। এই সমস্যাগুলোকে দুজনে মিলে সমাধানে এগিয়ে যাওয়াটাই দাম্পত্য প্রেম। দাম্পত্য সমস্যায় পরস্পরকে দোষারোপ দাম্পত্যের অপমান। দাম্পত্য সমস্যায় সংসার সাথীকে দোষারোপ করার অভ্যাস থাকলে সংসার আপনার জন্য নয়।
সংসার ও আর্থিক সক্ষমতা পরস্পরের পরিপূরক। সংসার রক্ষা করার জন্য সংসার শুরু করার আগেই আপনাকে উপার্জনের ব্যবস্থা করতে হবে। উপার্জন ছাড়া সংসার করার ভাবনাটিই তামাশা, এটা অপরাধ। আর উপার্জনের ব্যবস্থা নিশ্চিত থাকলে তবে সংসার শুরু করার আগে কখনোই উদ্বিগ্ন হবেন না, এই উপার্জনের সংসার আমি রক্ষা করতে পারবো কি না। নিজের যোগ্যতার চেয়ে বেশি যোগ্য, নিজের অবস্থানের চেয়ে বেশি উচ্চ অবস্থানের কারো সাথে দাম্পত্য করতে যাবেন না। কাছাকাছি সামাজিক অবস্থানের ও মানসিকতার দুজন মানুষের দাম্পত্যে আর্থিক চাহিদা সমস্যা ঘটায় না। সংসার মানে আর্থিক বিবেচনা এবং সংসার মানেই ঝুঁকি নেওয়ার চ্যালেঞ্জ। এই ঝুঁকি নেওয়ার সাহস না থাকলে সংসার আপনার জন্য নয়। প্রেম ভালোবাসাহীন সংসার একটি অভ্যাস মাত্র। এই অভ্যাস একসময় পরিণত হয় দাসত্ব ও মালিকানায়। এই পরিস্থিতির নামই চুক্তি। এই চুক্তির বাজারে পরিণত হতে বেশি সময় লাগে না, বাজারেই থাকে গণিকালয়। অর্থাৎ প্রেম ভালোবাসাহীন সংসার চুক্তিভিত্তিক গণিকা বৃত্তি মাত্র। এসব সংসারে ডিভোর্স না হওয়া মানে এই নয় যে এরা সুখী, কারণ ডিভোর্স সবসময় কাগজ কলমে হয় না। ডিভোর্স মূলত আরম্ভ হয় মনে এবং চিরকাল মনের ভিতরে এই ডিভোর্স ঘৃণার সাথে রয়ে যায় অধিকাংশ ক্ষেত্রেই। আপনি যদি প্রেমহীন হয়ে থাকেন, সংসার আপনার জন্য নয়। সংসার আরম্ভ করার আগেই অতীতের তৃতীয় কারো প্রেমকে, বান্ধবকে, হারানো প্রেম স্মৃতিকে চিরতরে অতীতেই ফেলে আসতে হবে। বর্তমান দাম্পত্য সাথীর সাথে প্রতারণার আরেক নাম প্রাক্তন প্রেম সাথীকে মনের ভিতরে জিইয়ে রাখা। এই অভ্যাস পরিত্যাগ করতে না পারলে সংসার আপনার জন্য নয়। সংসার করুন, সংসারই পরিপূর্ণতা। কিন্তু সংসার তখনই করবেন যখন আপনি সংসার করার যোগ্য হয়ে উঠবেন। অন্যথায় আরেকটি মানুষের সুন্দর জীবনটাকে নষ্ট করে দিবেন না। মানুষকে ভালোবাসুন, প্রয়োজনে সংসার না করে হলেও।